ভাইজান, এই মহিষের মাথাটা তো মানে অন্যরকম, প্রায় একটা দানবের মতো মাথা।
জি ভাই, এই মোষটা আলাদা মোষ। হ্যাঁ, এই মোষ মনে করেন হাজারেও মিলা যায় না।
হ্যাঁ,
এই মোষের নাম হলো জাফরিবাদী মোষ, জাফরিবাদী।
আচ্ছা আচ্ছা, জাফলিবাদী।
হ্যাঁ জাফরিবাদী, হ্যাঁ জাফরিবাদী। আপনি ভালো করে মাথাগুলার ইয়েগুলো নেন, দেখেন এই মোষ হাজারেও মিলা যায় না।
হুম,
হয়তো আপনি দেখছেন কিনা আমি বলতে পারবো না। এই মোষ, হ্যাঁ
না আমি এর আগে দেখি না। এটা সাধারণত কোন দেশে বেশি হয় নাকি?
এটা মোষ ইন্ডিয়াতে হয়, ওই গুজরাটে বলে এগুলা।
আচ্ছা, গুজরাটে বেশি হয়।
জি জি জি, গুজরাট বলে ভাই, গুজরাটে এগুলো হয়।
আচ্ছা ভাই, এগুলোও কি মানে আমরা তো আজকে সেকেন্ড পর্ব করতেছি আপনার সেকেন্ড ফার্মে।
জি জি জি,
আচ্ছা, এগুলোও কি আপনার মানে মোটা তাজা করানোর জন্য?
হ্যাঁ এগুলো মোষ আমার কুরবানির জন্য ভাই।
আচ্ছা, কুরবানির জন্য সিলেক্ট করতেছেন এগুলো কুরবানির জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মোষ আমি বেশি দিন হলো কিনিনি ভাই। এই মোষ মোটামুটি মাস এক দেড় মাস হবে, দেড় মাসের বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, 1.5 মাস আগে কিনছিলেন।
হ্যাঁ এরকম ছিল না, এখন তো ভালো হয়ে গেছে স্বাস্থ্য মাস্ত।
হুম, আচ্ছা, একটা মহিষ কেমন কেনা ছিল বা যদিও প্রশ্ন করা ঠিক হচ্ছে না।
না না না, কেন করবেন না, ওটা কোনো ব্যাপার না। আমার জিনিস কিনা আছে, আমি না দিলে কি ব্যাপার আছে? আমার এগুলো মোষ কিনা আছে হলো, এই চারটা মোষ 10 লাখ টাকা দিয়ে কিনা আছে আমার।
না না, তা তো অবশ্যই। আর চারটে মহিষ 10 লাখ টাকাতে কেনা আছে আপনার।
10 লাখ দিয়ে কিনা আছে। হ্যাঁ
আর সবগুলোর মাথায় তো এরকম ভাই, এগুলো সবগুলো গুজরাটি।
হ্যাঁ, এই চারটা মোষ বললাম তো ভাই, এই চারটা মোষ খুব খুব ইয়া মোষ, এই চারটা খুব ভালো মোষ, জাফরিবাদী মোষ এটা। আর এলা মোষ হাজারেও মিলা যায় না। আপনার আমি এই জন্য তো বললাম যে আপনি দেখছেন কিনা তা জানেন না। আমার ফার্মে যেসব ভাইরা আইছে এ মোষ দেখেনি, ওনারা এ মোষ দেখে বলে এটা কি মোষ রে ভাই, কি মোষ রে ভাই।
আচ্ছা, আমরা যদি মানে বডি ওয়েট হিসাব করি, একটা মহিষের কেমন বডি ওয়েট হইতে পারে?
হ্যাঁ এখন আমার এখানে স্কেল করা ছিল এই মোষগুলা, লেখা আছে, লেখা দেখে বলতে পারো যে কোনটা কতখানি স্কেল ছিল, স্কেল ওজন।
হ্যাঁ, আর তারপরে আনুমানিক এইটা তো মনে হয় সবচেয়ে বড় মনে হচ্ছে, মানে আপনার সামনে এটা সবচেয়ে বড় মহিষ মনে হচ্ছে।
জি এটা এটা জি
আমরা আজকে আসছি এটা সুমন ভাইয়ের হচ্ছে আমার সেকেন্ড প্রজেক্টে, যেখানে তিনি কুরবানির জন্য বেশ কিছু বিশাল বিশাল মানে বিশাল দেহি, আসলে মহিষগুলো যদি হাঁটানো যাইতো সেক্ষেত্রে অনেক বড় হইতো, মানে ক্যামেরাতে মানে দেখা যায় তো এইভাবে হচ্ছে বেঁধে রেখে, আর এগুলো যদি হাঁটানো যায় আটকানো যাবে না, আসলে এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি।
জি
তো এগুলো সাধারণত আর তিনি কুরবানিকে উপলক্ষ করে এই 2024 কুরবানিতে উপলক্ষ করে আসলে তিনি মোটা তাজাকরণ করতেছেন।
জি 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 জি,
আচ্ছা ভাই, এগুলোর মানে গোসল কয় বেলা করে, মানে গায়ে পানি কত?
এগুলা করে তিনবারই গোসল করা ভাই, তিনবারই গোসল, গোসল তিনবারই।
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা করবে একবার, এই 12টা থেকে 1টার ভিতরে একবার করবে, 4টার থেকে 5টার ভিতরে একবার করে দিবে।
আচ্ছা আচ্ছা, এগুলোতে আমার খাবার ব্যবস্থাপনা কেমন কি করতে হচ্ছে আপনাকে?
এটা ওই একই খাদ্য ভাই, ওই ফার্মে যে খাদ্য দিছি এই ফার্মে ওই একই খাদ্যই খাবার খাই।
হুম, হ্যাঁ,
এগুলার হিসাবে একটু পরিমাণ বেশি দিই, এগুলার দুই বেলায় 6 কেজি খাদ্য দিই।
দুই বেলায় 6 কেজি খাদ্য দিতে হয়।
জি, দুই বেলা 6 কেজি খাদ্য দিই।
আচ্ছা, আর কোনো পরিচর্যা করতেছেন কিনা?
না ভাই, ওই খাদ্য দিই, খ্যার দিই, ঘাস দিই ভাই।
আচ্ছা, এটা আপনার আমার খামার কতদিন হলো নিয়ে আসছেন এগুলো?
আমার এই মোষের সর্বোচ্চ বয়স 1.5 মাস হবে।
আচ্ছা, 1.5 মাস। আপনার খামারে কতদিন রাখতেছেন? 1.5 মাস, 4 মাস, 5 মাস?
হ্যাঁ, এগুলো অতদিন থাকবে না ভাই, ওই হয়তো 1.5 মাস, এইদিকে মনে করেন আর 2 মাস থাকবে, এই 3.5 মাস এর ঊর্ধ্বে থাকবে না।
আচ্ছা, 3.5 মাস।
কেন কুরবানি তো চলে আসছে, বেশি দিন মনে করেন নাই।
আচ্ছা, আমরা ফার্মটা ঘুরে ঘুরে দেখবো।
হ্যাঁ দেখেন,
এটা হচ্ছে মূলত ভাই আপনার কিসের ফার্ম, এটা একটু বলেন।
এইটা আমার গরুর ফার্ম, এটা গরুর ফার্ম, কিন্তু এখানে মোষ রাখছি আমি 6টা।
আচ্ছা
একটা দুধের মোষ আমার, দুধ হয়।
আচ্ছা, এইটা এই যে ওলান আছে, এটার বাচ্চা কি এই যে এইটা?
হ্যাঁ দুধ হয়। হ্যাঁ এটা বাচ্চা ভাই,
আচ্ছা, বাচ্চাটা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স আজকে কয় তারিখ?
আচ্ছা, এটা কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা এটা।
মেয়ে বাচ্চা, ক্যামেরা ওইভাবে দেখা যাচ্ছে কিনা? আচ্ছা, ভাইয়ের এটা হচ্ছে এখানে তিনি মোটামুটি মহিষী মানে মোটা তাজাকরণ করতেছেন, বিশাল বিশাল।
জি
আর আমরা এই সাইডে সামনে যে সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক পাশে আছে হচ্ছে আপনার দুধের গাভী, আর এক পাশে এগুলো কি ভাই সবগুলো দুধের গাভী?
না, এগুলো হলো ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চাগুলো।
আচ্ছা, এগুলো কি ঈদের জন্য প্রস্তুত করতেছেন?
না, এটা ঈদের পরে বেচবো।
ঈদের পর। শুন ভাই, আপনার খামারে যদি কেউ আসতে চায় এবং হচ্ছে ভিজিট করতে চায় বা কেউ পছন্দ করে মহিষ কিনতে চায়, আবার একটু ঠিকানাটা আমাদের মাঝে আপনি শেয়ার করবেন, নাম এবং মোবাইল নাম্বার সহ।
জি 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 আচ্ছা আচ্ছা ভাই, আমাদের ফার্ম দিনাজপুর জেলা, হিলি হাকিমপুর থানা, বাংলা হিলি। আমার মোবাইল নাম্বার হলো 01739 87 39 23, 01739 87 39 23, এটা আমার নাম্বার ভাই। কোনো ভাই যদি কিনতে চায়, কিন্তু ওই ভাইকে আমার এখানে আসতে হবে। ওই অনলাইনে বলে মোষ কিন্তু আমি অনলাইনে মোষ বেচি না ভাই, ওনাকে কষ্ট করে আসতে হবে, দেখে দাম কম বেশি হলো হলো, কিন্তু দেখে আসে ওনাকে কিনতে হবে। উনি এই মোবাইলে মনে করেন ভিডিও দিব, মোবাইলে কিন্তু গরু মোষের ছবি কখনো মিলে না ভাই।
হুম
একরকম আপনি মনে করেন রংপুর থেকে আসছেন, আপনি দেখবেন তো, দেখার পর আপনার কাছে পাঠাবো, আপনি মন খারাপ করবেন।
হুম।
আপনি আমার কাছে মন খারাপ করে আপনার থেকে 10,000 বেশি নিয়ে লাভ করে আমার এটা আমি চাই না ভাই এই ব্যবসা। যে ভাইরা নেবে তাকে আমার ফার্মে ভিজিট করতে আসতে হবে তাদের।
আর আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।